একটি গুরুত্বপূর্ণ শিরোনাম। এসএসসির কেন্দ্রের তালিকা প্রকাশ। শিক্ষা প্রযুক্তি অর্থনৈতিকভাবে পার্বত্য অঞ্চলকে এগিয়ে নিতে হবে, প্রধান উপদেষ্টা। এনটিআরসির ওয়েবসাইটে জাল ভুয়া সুপারিশপত্রের অসংখ্য এমপিত্ব। চাকরির বয়স 35 দাবিতে আবারও আন্দোলনের শিক্ষার্থীরা। এসএসসির টেস্ট প্রচুর ফেল, বিপাকে শিক্ষকরা। আবেদন ফি কমানোর প্রজ্ঞাপন হলেও 47তম বিসিএস আবেদন শুরু। ইবতেদিতে এমপিত্ব শিক্ষকদের বেতন অধিদপ্তরের নতুন নির্দেশনা। সরকারি কর্মচারীদের বিদেশে ভ্রমণের 13 দিনের নির্দেশনা। নিম্নমানের কাগজে ছাপানো ফরাজি প্রেসার 30,000 পাঠ্য বই বাতিল। সময় বাড়ল এসএসসির ফরম পূরণ।